ম্যাচের আগেই ফলাফল ফাস। ভারত নাকি বাংলাদেশ, টি-20 সিরিজের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। স্বাগতিক ভারতের সাথে টি-20 সিরিজের প্রথম ম্যাচে আজ 6 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30 মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। কিন্তু এই দুই দলের মধ্যে সিরিজের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। দর্শক, গত 19 থেকে 23 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে ভারত বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্ট সিরিজ। আবার 27 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয় টেস্ট সিরিজ, যেখানে প্রথম সিরিজে 280 রানে এবং দ্বিতীয় সিরিজে 7 উইকেটের বিশাল জয় পায় ভারত। শুধু তাই নয়, এখন পর্যন্ত টি-20তে 14টি ম্যাচের মধ্যে 13টিতে জয় পেয়েছে ভারত এবং একটি ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় ভারত বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। আর আজ থেকে আগামী 12 অক্টোবর পর্যন্ত 3 ম্যাচের টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে ভারত ও বাংলাদেশের মধ্যে। আজ সন্ধ্যা 7:30 অনুষ্ঠিত হবে সিরিজের প্রথম ম্যাচ। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কে জিতবে তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে ভারত ও বাংলাদেশের পতাকা রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল টিয়াটি হয়তো বাংলাদেশের পতাকা তুলবে, কেননা বর্তমানে বাংলাদেশ টি-20তে ভালো করছে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে জোতিশী টিয়া ভারতের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আজকের ম্যাচে জয় পাবে ভারত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, ভারত নাকি বাংলাদেশ, কে জিতবে প্রথম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।